হ্যালো বন্ধুরা, Ak Lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। তো আমি আজকে একটা মূল্যবান কথা আর কিছু মুহূর্ত তোমাদের দেখানোর জন্য আমি হচ্ছে এই vlogটা করলাম। যে মেয়েদের অনেকেই বলে মেয়েদের বাড়িতে কোনো কাজ থাকে না, কাজ থাকে না, হ্যাঁ বাড়িতে বসে থাকে যারা হাউস ওয়াইফ, তাদের সংসারে কোনো কাজ থাকে না। হ্যাঁ, তো আমরা বাড়িতে কত রকমের যে কাজ করি, কত রকমের কাজ করি সেটা কিন্তু চোখে যারা বাড়িতে থাকে না, বিশেষ করে ছেলে মানুষরা, বিশেষ করে তো ছেলে মানুষরা মানে বুঝতেই পারে না যে বাড়ির একটা সংসারে কত রকমের কাজ থাকে। তো আমি যেটুক পেরেছি তোমাদের দেখিয়েছি, কিন্তু এরও বাইরে সকালে রাতে অনেক রকমের অনেক কাজ থাকে বাড়িতে। তো সেক্ষেত্রে আমি দেখো বেলা 12টার থেকে দুপুরের খাবারের টাইম পর্যন্ত, লাঞ্চের টাইম পর্যন্ত যে এই সময়টুকুতে যে ধরনের কাজ থাকে, হ্যাঁ কতটা চাপ থাকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর অল্প সময়ের মধ্যে কিভাবে এই কাজগুলো করে উঠবে সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সবার প্রথমে মেয়েদের স্কুল, বড় মেয়েকে স্কুল পাঠিয়ে, আজকে আমার এই মেয়ে যায়নি স্কুলে, তো বাড়িতেই রয়েছে। তো স্কুলে পাঠিয়ে আমার সকালে একরকম হয়ে গিয়েছে রান্না, খাবার দাবারের কমপ্লিট সব করে, তারপরে এই যে আবার দুপুরের প্রস্তুতি চলছে। এখন আমি সকালেরটা গ্যাস ট্যাস মুছে দেখো রান্না চাপিয়েছি, এখনও অনেক কাজ পড়ে রয়েছে। এই রান্না করতে করতে আমি কত ধরনের কত রকম যে কাজ করছি সেটাই খালি তোমাদের দেখাচ্ছি। এক ঘন্টার মধ্যে দেখো একদিকে আমি রান্না ভাত বসিয়েছি, বসিয়ে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর আজকে এখনও অ্যাকোয়ারিয়ামে মাছের খাবার দেওয়া হয়নি, মাছের খেতে দিয়ে তারপর আমি ঘর মোছার জল একদিকে নিয়ে এসে রেখেছি, ঠিক আছে। তো মাছের খেতে দিয়ে আমি এখন ঘরটা মুছে ফেলবো। আর ঘরটা মুছবো, দেখো ঘরে ঘুম থেকে উঠেই তো বিছানা মানুষের গোছানোই থাকে না, একা বা একাই বিছানা গোছানো হয়ে যায় না। সমস্ত কিছু ফ্রেশ করে গুছ গাছ করতেও কিছু সময় লাগে। মানে প্রত্যেকটা মেয়েদের জীবনে সংসারে যারা বাইরে কাজ করে তাদের বিষয়টা আলাদা, যারা হাউস ওয়াইফ একদম সংসারকে নিয়েই ব্যস্ত থাকে তাদের যে কতটা কষ্ট হয় শুধু তারাই জানে। দেখো সবার প্রথমে বিছানাপত্র ঘর বাড়িতে গুছিয়ে নিয়েছি, এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর ঘর মুছেছি, অনেকেই না লাঠি দিয়ে ঘর মোছে, আমার কাছেও এই লাঠি আছে ঘর মোছার, কিন্তু আমার না তাতে পোষায় না ঠিক, মানে পোষায় না বলতে <laughs> আমি ভালো করে মুছতেই পারি না, ওই কোনা কাতিতে ঢোকে না লাঠি কোনাগুলো। আর আমি হাত দিয়ে মুছলে আমার সমস্ত জায়গাগুলো কোনা, ঘরের এই খাট বা শোকেস এই সমস্ত কোনাগুলো বা ঘরের কোনো কর্নারগুলো ভালো করে মুছতে পারি আমি। তো সেই জন্যই আমি হাত দিয়েই বেশিরভাগ মুছি, খুব তাড়া থাকলে আমি লাঠি দিয়ে মুছি। দেখা হলো আজকে একটু কোনো রকম মুছবো, ঠিক আছে লাঠি দিয়ে মুছলাম। আর এদিকে দেখো আমার জল ফুটে গিয়েছে, আমি এদিকে চাল ধুতে এসেছি, ঘরের জলটা পাল্টাতে এসে আবার চালটা ধুয়ে দিয়ে ভাবলাম বাকি ঘরটুকু মুছে ফেলি। তো চালটা ধুয়ে দেখো এদিকে বাকিটুকু মুছে ফেললাম।
তো আমার পুরো দুপুরের কাজ করে বিকেলে মেয়ে স্কুলের থেকে আসা পর্যন্ত মানে কাজকর্ম একদম নাকে মুখে দিয়ে উঠে যায়, এরকম অবস্থা হয়ে যায়। তো বন্ধুরা দেখো আমি ঘরগুলো কিন্তু আমি স্প্লিট করে দিয়েছি এই কারণেই যে তোমাদের ভ্লগের ভিডিওগুলো দেখতে খুব বোরিং লাগতে পারে, হয়তো এক কাজ করে যাচ্ছি, সেই জন্য আমি স্প্লিট করে দিয়েছি। আর ঝটপট যাতে দেখতে পারো আর এমনকি বুঝতে পারো যে হ্যাঁ এই কাজগুলো তো করতে তো দেরিই হয়, অতটা এক ঘন্টায় নয় 100 রকমের কাজ। এদিকে রান্না হতে হতে দেখো আমি ঘর মুছে ফেলেছি, আর ঘর মুছতে মুছতে এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। তো ভাতটাকে আমি এখন উপর দেবো, উপর দিয়ে ওইদিকে আমি আবার মাছ নিয়েছি, তোমাদের তো দেখানোই হলো, ওটা ভোলা মাছ। তো ভোলা মাছ ভাজা, ভোলা মাছ ভাজতে দিয়ে আমি মশলাটা এদিকে কড়াইটা তো গরম হবে, গরম হতে হতে মানে কোনো টাইম কোনো এক টুকরো সময়ও মানে মিস দেওয়া যাবে না, সবটুকু সময়কে কাজে লাগাতে হবে। যে আমার ভাতটা হচ্ছে বলে আমি দাঁড়িয়ে রয়েছি, সেই সময়গুলো মিস দিলে এই অল্প সময়ের মধ্যে কোনো কাজই লাস্টে আমি করে উঠতে পারবো না। সেই জন্য সম্পূর্ণ কাজগুলো ফাঁকে ফাঁকে একটুকু সময়গুলো মাটি করা যাবে না। দেখো এদিকে আমার মাছ বসিয়ে আমি আবার এদিকে কিন্তু এক ফাঁকে মেয়েকে স্নানটা দেখানো হয়নি তোমাদের, স্নান করিয়ে নিয়ে এসে মেয়েকে সাজিয়ে গুছিয়ে আমি ওকে বসিয়ে রাখবো, বা বসিয়ে রাখবো বলতে কিছু খেতে দিতে হবে। আর ও দুপুরবেলা এটা ওটা কিছু খায়, সকালবেলা আজকে বোর্নভিটা দিয়ে দুধ দিয়ে খাওয়ানো হয়, তো দেওয়া হয়নি, স্কুলে তাড়া ছিল বলে ওর দিদির, আর সেই কারণে ও আমাকে অনেকক্ষণ থেকে বলে যাচ্ছে বোর্নভিটা দিয়ে দুধ খাবো, তার মধ্যে আবার ছাতু মিশিয়ে খেতে ভালোবাসে। সেক্ষেত্রে এখন আমার দেখো একটা ওভেন না মেজে রেখে দিয়েছি, ওভেনের মানে উনুনটা আর কি মেজে রেখে দিয়েছি, তাই জন্য আবার ভাবছি আবার মাজতে কষ্ট হবে বলে আমি মাছের কড়াইটা নিচে নামিয়েই দুধটা গরম করে নেব। তো দুধটা গরম হালকা, দুধটা জ্বালানোই আছে, জাস্ট হালকা একটু গরম করে নিয়ে আমি ওকে বোর্নভিটা দিয়ে, এই দেখো বোর্নভিটা আর ছাতু, এই দুটো দিয়ে ওকে আমি দুধটা দিয়ে দেবো বাটিতে দিয়ে। আর শীতকাল জানোই তো রোদে বসতে কত ভালো লাগে, ঘরের মধ্যে ঠান্ডা, তো বাইরে একটা সুন্দর বস্তা পেতে দিয়ে ওকে আমি এইটা দিয়ে বসিয়ে রাখবো, ও ততক্ষণে খেতে থাকবে, আমাকেও জ্বালাতন করবে না, আর ও খেতে খাওয়াতে ব্যস্ত থাকবে, আমিও আরও কিছু কাজ করতে পারবো। তো সব কিছুই দেখো বন্ধুরা খুব ভেবেচিন্তে করতে হয়, সংসারের কাজ যে হেলাফেলা করে করলাম তাও নয়, অনেক ভেবেচিন্তে করতে হয়। কারণ হচ্ছে দেখো সময় তো ছোট, আর শীতকালের বেলা জানো তো এমনিতেই সময় ছোট থাকে, কাজ কিন্তু কমে যায় না, সংসারের কাজ একই রকমই থাকে, বরঞ্চ শীতকালে আরও কাজ বেড়ে যায়। তো সেই কারণেই কোনো সময় বসে থাকলে হবে না, সবটুকু কাজকর্ম করতে গেলে বুদ্ধি করে সময়টাকে কাজে লাগাতে হবে। তো আমি ভাতটা উপর থেকে তুললাম, দেখো তুলে আমি রেখে দিচ্ছি, রেখে দিয়ে এবার আমার ওইদিকে মাছ ভাজার তো চলছেই হচ্ছেই, আর এদিকে মশলাটা করে নেবো, ভোলা মাছের ঝাল হবে, তো এখানে আমি মশলাটা করে নিচ্ছি। আর করে নিয়ে আমি এদিকে মাছের ঝোলটা বসাবো। বসিয়ে আমার আবার অনেকগুলো নয় মানে অল্প, যেদিন অনেকগুলো থাকে এইভাবে তো কাজ করা হয় না, হয়তো ওটাই একবার কাপড়, সরি অনেকগুলো অনেকগুলো বলছি, তোমরা কি বুঝবে হয়তো বলবে অনেকগুলো কি, মানে কিছু কাপড় ভেজানো আছে, সেই কাপড়গুলো কাচতে হবে। সেই কারণেই মানে এদিকে মাছের ঝোলটা ফুটাতে দিয়ে, কারণ কিছু কিছু সময় তো আবার চলে গেলে হবে না, না ওটা রান্নাটাও তো ভালো করে করতে হবে। যেহেতু মাছের ঝাল কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, এটা দিতে হবে ওটা দিতে হবে, ঝোল ফুটলে হয়তো আমি একটা কাজ করে নিলাম, হয়তো ভাতটা ফুটছে আমি অন্য একটা কাজ করে নিলাম। তো সেই জন্য এখানে তো সেটা চলবে না। মাছের ঝালটা দেখো আমি টোটালি আমি সামনে দাঁড়িয়ে থেকে মাছের ঝালটা আমি করে একবারে নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে এখন হবে আমার শাক, মানে পালং শাক, আলু বেগুন মূলো দিয়ে পালং শাক দিয়ে বড়ি, তার মধ্যে বড়ি দেবো, তো সেটা হবে। সেটাও আমি অনেকটা কষিয়েছি, রান্না করেছি, করে দেখো একটু হালকা ঢাকা দিয়ে মানে যাতে একটু হালকা সেদ্ধ হয় ঢাকা দিয়ে রেখেছি। এখন আঁচটা কমিয়ে দিয়ে আমি যেটুকু আমার ছেলে মেয়েদের দুই মেয়ের জামা কাপড় রয়েছে, আমারও দু একটা রয়েছে, তো আমি কেচে দিচ্ছি। বললাম না ওই যে সময় একটুকু নষ্ট করা যাবে না, হয়তো এটা ভাপ হতেও তো কিছুটা টাইম লাগবে, সেই টাইমটুকু অন্য অন্য জায়গায় কাজে লাগিয়ে দিই। মানে নিজের শরীরে মানে হাঁপ ধরে যায় কাজ করতে করতে, তবুও কিন্তু অনেক সময় অনেকের মন পাওয়া যায় না। যাই হোক, যারা বুঝতে জানে তারা জানে। তো এই দেখো সেক্ষেত্রে আমি শাকে আবার কাপড়টা নেড়ে দিয়ে আমি কিন্তু এক ফাঁকে একটুখানা মানে শাকটা ঘেটে ঠেটে হালকা জল দিয়ে এসেছি, থকথকে মতো বানাবো তো, তো জল দিয়ে এসে এদিকে আমি উঠোন ঝাড় দিয়ে এসে আবার এদিক চলে এসেছি। তো এই ক্ষেত্রে দেখো আমার শাকটাও কিন্তু প্রায় হওয়ার মুখে। দেখো আমি শাক বসিয়ে আমি কাপড় কাচলাম, প্লাস আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম, দিয়ে আমার অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। আবার বাইরে দেখো জল দিয়ে গেছে, সেই জল ঠাকুরের বাসনগুলো বাইরে ছিল ওগুলো ঢোকালাম, দেখো জলটাও রেখে দিলাম। দিয়ে ঘর বাড়ি মোট কথা রান্না করতে করতে আমার টোটাল ঘর বাড়ি পুরো একদম গুছিয়ে ফেলতে হবে, এই হচ্ছে আমার মানে মতামত বলতে হয়। তো সেই কারণে দেখো আমার রান্না কমপ্লিট। দেখতে তো পেলে রান্না করতে করতে কত কাজ করলাম, ঘর মুছলাম, বাচ্চাকে স্নান করলাম, বাচ্চা খেতে দেওয়া হলো, প্লাস ঠাকুরের বাসন কোসন অগোছালো ছিল ঢুকিয়ে রাখা হলো। এখন দেখো গ্যাস মোছা থেকে শুরু কড়াই বা যেটায় রান্না করলাম উনুনটা সেটা, ওগুলো সমস্ত কিছু ঝিক আর কি বলে ওটাকে গ্যাসের ওটা, ও যাই হোক ওটা মেজে ঠেজে এখন গ্যাসটা মুছবো। আমি তো সবসময় দেখো মাছ টাছ দিয়ে রান্না করলে আমি প্রত্যেক দিনই সার্ফ দিয়ে গ্যাস ফ্যাসগুলো মুছে রাখি, যাতে আমার ভালো লাগে না ওই রকমই রাখতে। হ্যাঁ, সম্পূর্ণ মুছে টুছে পরিষ্কার করে আমি এখন রেখে দেবো। আর তোমরাও আমার মতো পদ্ধতিতে কে কে কাজ করো আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আর আমার এই কাজগুলো তোমাদের কারো পছন্দ হলো নাকি সেটাও তোমরা জানাবে। তো বন্ধুরা দেখো যে এই যে রান্নাটা দিয়ে যে হাঁড়ি কড়াইগুলো ধরি সেটাও মুছে টুছে রাখলাম, সব পরিষ্কার করে মেজে বসে বেসিন টেসিন দেখো সুন্দর করে মুছে পরিষ্কার করে এখন আমি রেখে দেবো।
তো এই ফাইনালি আমার দেখো রান্নার কাজ সব কমপ্লিট করে আমি দেখো তো সবসময় সব কিছু ভিডিও করতে গেলে তো কাজেরও দেরি হয়ে যাবে। তো ওগুলো কমপ্লিট করে আমি স্নানে গিয়েছিলাম, এই যে স্নান আমার কমপ্লিট হলো। এইবার আবার আরও কাজ আছে, মেয়ে পুজো দিতে হবে। এই ফাঁকে আবার আমার মেয়ে চলে এসেছে প্রায়, ওর বাবা চলে এসেছে, ওরা ওদের মতো ব্যস্ত, মেয়ে ড্রেস চেঞ্জ করছে, ওর বাবা স্নানে গিয়েছে, ততক্ষণে আমার পুজো হয়ে যাবে। তারপর আবার খেতে দেওয়া, খাবারের বাসন ধোয়া, মানে একটা সংসারে মানে আমিও ঠিক না নিজে বুঝে উঠতে পারি না আমি কত কাজ করি। এই ভিডিওটা করেছি বলে আমি বুঝতে পারছি যে সত্যি তো আমি কত কাজ করি, মানে বাড়ির সংসারে যে কত কাজ থাকে। তো বন্ধুরা দেখো, আর আমার সবাই জানো আমার চ্যানেলে ভ্লগে দেখবে গোপালের সুন্দর সুন্দর ভিডিও আছেও। হ্যাঁ, তো জানোই তো আমার গোপাল আছে আমার, তোমরা যারা দেখেছো আমার ভিডিও। তো গোপালের পুজো করতেও কিন্তু অনেকটা টাইম লাগে, সব কিছু কিন্তু তোমাদের দেখানোই হলো না। পুজোয় গোপালের স্নান করানো, গোপালের আসন মোছা থেকে শুরু করে অনেক কিছুই আছে। তো আমি পুজোটা দেওয়া হয়ে গেল ফাইনালি। পুজো দিয়ে এখন দেখি ওদের কতদূর কী হয়েছে। পুজো দিয়ে আমরা আবার তুলসীতলায় তো একটু জল দিতে হয়, তো তুলসীতলায় জল দিতে চলে গেলাম। তোমরা কিন্তু ভিডিওটা দেখবে, আমার ভিডিওটা করতে খুব কষ্ট হয়েছে, দেখবে একটু আমি কী কী করি আর না করি। তো তুলসীতলায় বন্ধুরা জল দিয়ে আমি এবার ঘরে পুজো দিয়ে তো কিছুক্ষণ দরজাটা বন্ধ করতে হয়, তো সেখানে বন্ধ করে আমি এখন নিজেও তো একটু ফ্রেশ হতে হবে না, মাথা টাথা আসছে, সিঁদুর টিঁদুর পরে দেখো আমার মেয়েরাও প্রায় তৈরি, আর ওর বাবাও চলে এসেছে, স্নানে গিয়েছে ওর বাবা। তোর বাবা এখন চলে আসবে, ততক্ষণে আমি প্রসাদটা তুলে বাচ্চা কাচ্চা ওদেরকে সবাইকে খেতে দিতে হবে। আর ওরা বাড়ি আসা মানে কোনো কাজ আমার হবে না, বুঝলে? ওরা বাড়ি আসা মানেই হইচই, আর ওদের পেছনে টাইম দিতেই আমার অনেকটা সময় চলে যায়, টাইম চলে যায়। সেক্ষেত্রে দেখো সব কিছু করে টোরে দেখো এখন খেতে বসলাম। আর আমাদের একটা সময় দেখো টেবিল থাকতো, সবাই নিচে বসে খাই, নিচে বসে গোল করে বসে টিভি দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তো সেই কারণে আমরা টিভি দেখতে দেখতে সবাই মিলে খেলে নিচেই বসি। আর এক একজন করে খেলে হয়তো ওর বাবা আগে চলে আসলো, ওর বাবাকে খেতে দিয়ে দিলাম, ওপরে খেলো, বা মেয়ে আগে আসলো, মেয়ের খিদে পেয়েছে, খেতে দিলাম, টেবিলে খেলো। আর আমরা সবাই খাওয়া কমপ্লিট করে দেখো ওকে এখন আস্তে ধীরে করে বসে খাওয়াচ্ছি, কারণ ও খুব জ্বালাতন করে, খেতে চায় না, ওই জন্য অনেক কথা বলতে হয় ওর পেছনে, আমার মামামের পেছনে অনেক কথা বলতে হয়, অনেক মানে রকম ভঙ্গি করে ওকে খাওয়াতে হয়, সেই জন্য ওকে আমি একটু লাস্টেই খাওয়াই, মাঝে মধ্যে খাইয়ে দিই আগে আগে, তো দেরি হয় যেহেতু খাইয়ে দিই ওকে। এবার ওকে খাইয়ে আমার এই বাসনপত্রগুলো ধুতে হবে, ধুয়ে কাজ কমপ্লিট হবে। তো সেই কারণে বলছি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে আর কেমন লাগলো কমেন্টে জানাবে। টাটা।